নাঈম ভাই, হেনা কোথায়?
বাপ্পা, তুই অনেক দেরি করে ফেলেছিস।
কেন?
না তো আমার সাথে অনেকের বিয়ে হয়ে
না, আমি বিশ্বাস করি না।
সমাধি ভেঙে মনের শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায়। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায়।
নাঈম ভাই, হেনা কোথায়?
বাপ্পা, তুই অনেক দেরি করে ফেলেছিস।
কেন?
না তো আমার সাথে অনেকের বিয়ে হয়ে
না, আমি বিশ্বাস করি না।
সমাধি ভেঙে মনের শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায়। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায়।
নাঈম ভাই, হেনা কোথায়?
বাপ্পা, তুই অনেক দেরি করে ফেলেছিস।
কেন?
না তো আমার সাথে অনেকের বিয়ে হয়ে।
না, আমি বিশ্বাস করি না।
সমাধি ভেঙে মনের শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায়। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায়।